আমার মাওলার দিদার কি যে মজা, আমার মাওলার দিদার কি যে মজা। আমার মাওলাকে দেখার সাথে সাথে বান্দা বান্দিরা সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক রওয়ায়াতের মধ্যে আছে 40,000 বছর, অন্য রওয়ায়াতের মধ্যে আছে 70,000 বছর কাটিয়া যাবে। হুশ নাই, খেয়াল নাই, মাওলার দিদারে মত্ত হয়ে আছে। তুমি কি দেখো না মাশুকার সাথে কথা বলতে বলতে কখন রাত্র চলিয়া যায় খবর থাকে না। মাওলার দিদারে যখন বান্দা বান্দির মত্ত হইয়া যাবে, হুশ নাই। হুরিরা বলবে, মাওলা তোমার দিদার আমাদের স্বামীদের আটকে ফেলাইলে আমাদের অবস্থাটা কি হবে? যখন হুরদের দোয়া কবুল করে আমার মাওলা গায়েব হইয়া যাবে, তখন জান্নাতীরা বলবে, এত অল্প সময় আমার মাওলায় কোথায় গেল? তখন ফেরেশতারা বলবো, অল্প সময় না, অল্প সময় না, মাওলার দিদারে 70,000 বছর চলিয়া গেছে। আল্লাহ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহাল্লাহু লিকাহু। যারা মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, ওই কপাল পোড়ার সাথে আমার মাওলা কোনোদিন সাক্ষাৎ দিবে না। আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও। কিন্তু নাফরমান বদমাশ বেঈমানের অবস্থাটা কি হবে? আল্লাহ তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দিবা না? আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বেঈমানদের সাথে কিয়ামত করিও না, মুশরিকদের সাথে কিয়ামত করিও না, ফাসিকদের সাথে কিয়ামত করিও না। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার মধ্যে যে যাকে মোহাব্বত করবে, যে যার সাথে সম্পর্ক রাখবে, যেই কওম যেই কওমের সাথে সম্পর্ক রাখবে, কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। নাফরমান নাফরমানদের সাথী হয়ে যাবে, বেনমাজিরা বেনমাজিদের সাথী হয়ে যাবে, বেরোজদাররা বেরোজদারদের সাথী হয়ে যাবে, মূর্তি পূজকরা মূর্তি পূজকের সাথী হয়ে যাবে। বেনামাজিরা আমার মাওলাকে সেজদা দেওয়ার জন্য চেষ্টা করবে, যখনই সেজদা দিতে যাইবে অমনি তাদের পিঠ শক্ত হইয়া যাবে, পিছনের দিকে পড়িয়া যাইবে, চিত্ত হয়ে পড়িয়া যাবে।